না, তোমার হাত পাতো তোমার লেবু।
শেষমেশ আমার দুঃখ ঘুচলো, লেবু ডাটা this না বলে কত অভিযোগ ছিল। প্রকাশকে দিয়ে ডাক না পাঠালে তো আসতে না এখন।
না আসতাম, চলে আসতাম, কিন্তু
কখন তো গিয়েছো চা খেতে?
সকালবেলা ঘুম থেকে ঘুমিয়েছিলাম, তখন একটা কথা বললে মানে কেমন একটা লাগলো আমার।
হুম, কি কথা বলেছি?
যাই হোক, ওই যে ব্যথা না কি বললে, আর চোখ দুটো ঘোর ঘোর, খুব একটা ভালো যাচ্ছে না চোখটা।
ও আমার, আচ্ছা সব ঠিক আছে, হাত পাতো। প্রকাশ লেবু এনে দিয়েছে, ভাগ্য ভালো সবারই, ওদের গাছ থেকে। খুব অভিযোগ দেওয়া হতো না ডাটা লেবু আনা হয় না, শরবত খাবে দুপুর বেলায়, এখন ফ্রিজে বরফ জমাতে দেবে।
হুম, ও ও খাবে নিয়ে এসছে।
না আমরা সবাই খাবো, ও শরবত খাবে বলে নিয়ে আসেনি, সুন্দর বললো লেবু যখন এনেছি শরবত খাওয়াবো দুপুরে। ব্লগ করার জন্য একটা জিনিস কিন্তু আমার ভীষণ সুবিধা হয়েছে, মানে ক্যামেরাটা ধরিয়ে আমি অনেক কিছুই করিয়ে নিতে পারি। কলাটা পেকে গেছে, আর বাসি রুটি দিয়ে কিভাবে কলা খেতে হয় সেটা তোমাদের সাধনদা তোমাদেরকে খেয়ে দেখাবে। এইভাবে নিয়ে রুটিটা রোল করে কলার সাথে, কলাটা তো বেঁকে ছিল, এ দেখো ভেঙে দিলাম, টান হয়ে গেল। এটা অবশ্য সাথী খাবে।
এইভাবে যে হ্যাজ করবে এটা কিন্তু কল্পনায় কোনোদিন ভাবিনি। আমাকে ডাকলো, বলে শোনো একটু কাজ আছে, কাজ আছে বলে কলা আর রুটি ধরে দিল, আমি খেতে হবে।
হ্যাঁ কিভাবে খেতে হয় দেখাও। এখনো কলা নিশ্চয়ই পাওনি, পেয়েছো? কলাগুলো পেকেছে। সকাল সকাল আজকে তোমার পছন্দের জিনিসটা কিনে নিয়েছি।
ওলের ফোর
হ্যাঁ এটা তুমি খুব পছন্দ করো, মানে নামে তোমার দোষ, তুমি পছন্দ করো, কিন্তু আমরা সবাই পছন্দ করি, খুব ভালোবাসি ওলের ফোড় খেতে।
সবাই ভালোবাসে,
এখন দামটা একটু বেশি নিল প্রথম প্রথম তো, এরপরে আবার দামটা একটু কমবে। তো ওলের ফোড় রান্না করব, কি দিয়ে কি করব মাথায় খাটছে না। মানে এইটা কেনার আগে একটা চুনো মাছ আলা চলে গেল, যদি আমি এটা আগে কিনতাম অবশ্যই চুনো মাছটা কিনতাম, চুনো মাছ দিয়ে ওলের ফোড়টা বেশি ভালো লাগে, নয়তো মাছের ডিম দিয়ে ওলের ফোড়ও ভালো লাগে। কি করব, কালো বলে হয়ে গেল। তারপরে কিছু সবজি রয়েছে ঘরে, উচ্ছে ডাঁটা, সেগুলোও রান্না করতে হবে আজকে। দেখি কি দিয়ে কি করা যায়। তো মুর্শিদাবাদ থেকে এই বোনগুলো এসছে, তো ভীষণ ভালো লাগছে। মুর্শিদাবাদ কোথায় বাড়ি গো?
মুর্শিদাবাদ ধুলিয়ান।
আমি ওখানে নবাবের হাজারদুয়ারি আছে কখনো যাইনি, সালার অবধি গেছি।
হুম।
সমস্ত ভিডিও দেখে, মানে কি বলবো, একদম খুঁটিয়ে খুঁটিয়ে বলছে দিদি তুমি একদম সকালবেলায় দিন শুরু থেকে রাত্রিবেলায় দিন শেষ।
হুম। অনেক দিনকার স্বপ্ন ছিল যে দিদির সঙ্গে দেখা করব, তো এসেই মনে হচ্ছে যে কারোর কোনো আত্মীয়দের বাড়ি এসেছি, মানে কোনো বিরক্ত বোধ নাই, কিছু নেই।
কেন বিরক্ত বোধ হব?
মানে সংসারের কাজকর্ম ফেলে, রান্না বান্না ফেলে আমাদের সঙ্গে এখন গল্পতেই ব্যস্ত।
তোমাকে অনেক ধন্যবাদ যে আমার রান্নার এদিকটা দেখার জন্য আমি ওইদিকে একটু নিশ্চিন্তে গল্প করতে পারছিলাম।
তাই নাই?
হুম,
আমি এটা নামালাম।
হ্যাঁ, ওটা বসিয়েই গেছিলাম, হাঁড়িতে চালও দিইনি। তুমি হয়তো ধুয়ে হাঁড়িতে চাল দিয়েছো, চাল টাল ধুয়ে আর কি।
প্রচুর আদরে বউ আমার। সকালবেলা বললো লিচু খাবো, আমার লিচুটা কোনো পাকেনি, টক, তা নিয়ে আসলাম। এই যে
বাবা, এটা আমার আদুরের কি হলো, আমি তো ভাব পেলাম না।
হুম,
বাচ্চারা আম খাচ্ছিল, দিয়ে ও বলছে কি লিচু খাবো লিচু, আনলাম সে আনলে খাবো, কিন্তু এই লিচুটা মনে হচ্ছে টক হবে, এখনো ভালো করে পাকেনি তো। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ ধরেই শুয়ে রয়েছি। আর তখন দেখো তোমাদের দেখাতে ভুলে গেছিলাম যে বোনটা এসেছিল আমাদের বাড়ি, তো এই শাড়িটা নিয়ে এসছে। মানে বলছিল যে দিদি তুমি দেখি সুতির চাপা শাড়ি খুব পরো, বলো যে ভালো লাগে, এই জন্য এই শাড়ি নিয়ে এসেছি। আমার খুব ভালো করেছো। আমি ভিডিও একদিন বলে দি মানে বলেছিলাম যে তোমরা কেউ কিছু আনবে না, যাক সাহস করে কেউ কিছু আনে না, কিন্তু তারই মধ্যে আবার কেউ এনে ফেলে। যদিও আমি মন থেকে সেটা চাই না, কিন্তু হাতে করে নিয়ে আসলে ফেরত দিতে গিয়েও খারাপ দেখায়।
আমরা দুজনে আলোচনা করছি যে আমরা যে ছাদে এসেছি, ছাদটা কি দোতলা ছাদ বলে মনে হচ্ছে নাকি একতলা ছাদ বলেই মনে হচ্ছে? একতলা ছাদ বলেই মনে হচ্ছে, কারণ হচ্ছে আগে ছাদটা যেরকম ছিল এখনকার ছাদটা সেই সেমই আছে,
শুধু ঘেরা নেই একটু একটু।
শুধু ঘেরাটা নেই, নাহলে একই লাগছে। আর এটা এক লাগার কথা।
আগের ছাদটাও পুরো যে চারিদিক ঘেরা ছিল তা না, তবু ওই রাস্তার দিকটা একটু ঘেরা ছিল, ওই দিকটাও ঘেরা ছিল।
হুম, পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল না, তাই তো?
হ্যাঁ,
এটাও থাকবে না।
এটা ধরো দোতলা হাইট বেশি, তার মধ্যে ধারগুলো ঘেরা নেই, কেমন কেমন একটা লাগে। ওই দিকটায় খুব রোদ্দুর, আমি আসছিলাম না ছাদেও, বললো চলো একটুখানি গিয়ে বসবা, ঘরেই তো শুয়ে রয়েছে, শুয়েও থাকবা, তো ওই জন্য ওর কথা শুনেই আরো উঠে আসলাম।
এটা
আর আজকে জানো কি কাণ্ড করেছি আমি, মানে ব্লগ তো তোমাদেরকে শেয়ার করিনি, মানে ওই যে ওলের ফোরটা রান্না করেছি, ওই খয়রা মাছ চুনো মাছ দিয়ে প্রথমে রান্না করেছি, তারপর ও আবার সেই একটা ছোট ইলিশ মাছ এনেছে, ইলিশ বলতে সে খোকা ইলিশ, তেমন স্বাদ না কিছুও না, দিয়ে ওই মানে তেল মাথা তেল সামান্য একটু ছিল, মাথা ওগুলো দিয়ে ভেজে আবার ওই ওলের ফোরটাকে দিয়েছি, কিন্তু খেতে ভাল লাগছিল বলো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ওতে করে চুনো মাছটা যদি না দিতাম, আলাদা রান্না করতাম, তাও আর একটা আলাদা আইটেম হতো। আর মাছটা শুধু সর্ষে লঙ্কা দিয়ে বানিয়েছি,
আজকে একটা ছিপ বানাতে যাব, কারণ রামপিনের ডিম হয়েছে ওখানে প্রচুর ডিম।
একদম অল্প মাছ নিয়ে এসছে। দিয়ে আমি আমার ননদকে বললাম যে আজকে অল্পই খাও, অল্প এনেছে, আমি যেদিন খাওয়াবো সেদিন একটু বেশি করে আনবো।
দুশো তিনশো পঁচিশ গ্রাম মাছ নিয়েছি, কি হবে?
হ্যাঁ, তার মধ্যে তো লেজা মানে খানিকটা বাদ দিয়েছি, মাথা বাদ দিয়ে, মানে মাথাগুলো তো ওই ওলের ফোড়ে দিয়ে দিয়েছি, শুধু মাছ।
পাঁচ পিস মাছ হয়েছে।
এই জায়গাটা দেখতে থাকো, ভালো করে বুঝতে পারবে। আমরা তো নিজেদের মতো গল্প করছি, অ্যাকচুয়ালি আমিও জানতাম না যে ক্যামেরাটা অন রয়েছে।
নিজের মতো করেই মনের কথা বলছি। আর সোহিনী ওদিকে দেখো নাচছে, ও যেই দেখবে যে মামা ক্যামেরা চালিয়েছে তাড়াতাড়ি করে লুকিয়ে পড়লো। এই নিয়ে কতক্ষণ হাসাহাসি জানো, সবাই ওকে বলছে যে মামা যে কি মানুষ, কি ধরনের কি জানি, আগে থেকে বলেও না কিছুই না, হুটহাট করে ক্যামেরাটাও অন করে দেয়। ওই দেখো এখনও লজ্জায় বেরোচ্ছে না, ভাবছে হয়তো এখনও ক্যামেরাটা অন করা রয়েছে, সত্যি তো অন করাই রয়েছে।
আমাকে ছাদে রেখে ও চা খেতে চলে গেছে, আমি দেখিনি। মেয়েগুলো সব ছাদ থেকে বলছে মামা বেরিয়ে চলে গেল, মানে কীরকম অবস্থা। বললাম আমি নিচ থেকে একটু ঘুরে আসছি, তোমরা গল্প করো, ব্যাস দিয়ে চলে গেছে। তো ভাল লাগছে না, খুব রোদ্দুর তো, যতই ছায়া থাকুক না কেন মানে ছাদটা তেতে রয়েছে। আমি নেমেছি, সব ওরাও নেমে পড়ছে।
আগের দিন সকালবেলা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমি বাজার করতে। বাজার করতে গিয়ে দেখি যে জমির যা মালিক সে পাট নিড়াচ্ছে। আমি বললাম দাদা দুটো পাট শাক পাওয়া যাবে নাকি? বললো ভাই পাট শাকের তো গাদা আছে, তুই নিয়ে গেলেই হয়। কিন্তু দেখো সেদিন আমি বাজার টাজার করে নিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে আর আসিনি, ওই রাস্তা দিয়ে ঘুরে গিয়েছি। তা আজকে এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, ওই দাদা আমাকে ডাকলো, পাট নিড়াচ্ছে। বললো ভাই সেদিন তো বলে আর নিয়ে গেলি না পাট শাক, আজকে নিয়ে যা। তা আমি যাবো এখন পাট শাক আনতে।
আমি তো ভীষণ খুশি হয়ে গেছি, কত কত পাটের শাক নিয়ে এসছে। পয়সা দিয়ে কিনতে গেলে এই পাটের শাকগুলো মনে হয় অনেকগুলো টাকা লাগবে কিনতে। খুব ভালো হয়েছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। ও তো বিকেল থেকে দেখলাম বাড়িতেই ছিল না, ফোনটাও ছিল না, যার জন্য বাপি দেখো কত পাটের শাক
চলো তাহলে দুজনে গামছা বেঁধে লেগে পড়ি, একটা একটা করে ঘরে বসিয়ে দেবো।
বাছার জন্য। হ্যাঁ এখন সন্ধ্যাবেলা বসে বসে বাছবো। হাতে ওটা কি?
এটা ইয়ে বড় ঠাকুরকে পয়সা দিয়ে যাচ্ছি,
কত টাকা ওটা?
পঁচিশ টাকা আছে, এক টাকা খুচরো পেলাম না।
ও হ্যাঁ হ্যাঁ, আর কুড়ি টাকার নোটটা না পাঁচশো টাকার মতো দেখতে লাগছে দূর থেকে,
হ্যাঁ এটা নতুন তো সেই জন্যে খড়খড় করছে।
কড়কড় করছে। হ্যাঁ আজকে তো খরবার, তো যাও দিয়ে আসো।
দিয়ে আসি।
আর এখন বসে বসে তাহলে পাটের শাক বাছবো, আর কি করব।
বেশ, কালকে ঝোল করবা, শুকনো করবা, টক করবা, ডাল করবা,
সব হবে, বড়া হবে, সব হবে।
বড়া হবে।
আমার একটু চোখে ঘুম ঘুম চলে এসেছিল, তখন তো ছাদের ওপর ছিলাম, দিয়ে ঘরে গিয়ে শুয়েছি, দিয়ে ঘুম ঘুম চলে এসেছে, দিয়ে দেখি ও নেই। তুমি তাহলে কতদূর গিয়েছিলে?
এইখানে কাছে পিঠেই
ও আমি আরো ভাবছি আসছে না আসছে না, কোথায় গেল, আর একটু হলেই ফোন করতাম। যখন পাট পাতাগুলো আরো বড় হবে তখন পাট পাতার ডাল খেতে বেশি ভালো লাগবে। আমাদের বাড়িতে দেখেছি এরকম বড় বড় যে চওড়া চওড়া পাট পাতাগুলো হয় না, আরো বাড়তি হওয়ার পর পাতার শিরগুলো ছাড়াতো, পিছনের শিরগুলো দিয়ে পাতাটা একটু নরম হয়ে যেত, দুটো তিনটে পাতা একসাথে ধরে হালকাভাবে এভাবে মুড়িয়ে একটা গিট দিত, পাতাগুলো ধুয়ে তারপরে গিট দিত, তারপরে ওইটা দিয়ে মুসুরির ডাল করতো, এত ভালো হতো খেতে, গিটগুলো খুলতো না কিছুই না, গিটগুলো মানে মুখে বড় বড় খেতাম, দারুণ লাগতো। এবারও করবো, কেউ না খেলেও করবো। ফুলের মালা নিলাম ঠাকুরের জন্য। এখন মনে হয় রজনীগন্ধার চাষ হয়।
এখন, হ্যাঁ বারো মাসই তো হচ্ছে।
বারো মাসই হয়, কিন্তু গরমে যেন মনে হয় বেশি হয়।
একদম সত্যি খুব সুন্দর লাগছে ফুলের মালাটা নিয়ে সাথী মনে হয় দিয়ে দিল গলায়।
দোকান থেকে কিছু জিনিস আনতে বলেছিলাম, তো জিনিসগুলো নিয়ে এসছে, একটাও ভুল করেনি, লিখে দিইনি কিন্তু অল্প জিনিস বলে, তবু ঠিকঠাক নিয়ে এসছে। মুড়ি চানাচুরগুলো কৌটোয় রাখবো, সর্ষের তেল, টুকিটাকি জিনিস আর কি। এগুলো অনেক আগের বিস্কুট, নরম হয়ে গেছে, এদেরকে দিয়ে দিই, এই কৌটোটা ফাঁকা হয়ে যাবে। তুমি যে জিনিসগুলো নিয়ে এসেছিলে না টুকিটাকি, ওইগুলোই গুছিয়ে রাখছিলাম।
হুম,
আলু চচ্চড়ি করলাম, বাবা মাকে খেতে দেওয়া হয়ে গেছে রাতের। তোমার আমার খাবারটা ওইখানটায় করে রেখে ঘরে গেলাম, ব্যাগের মধ্যেই রয়েছে। আমি জায়গা জিনিস জায়গায় রাখতেই ভুলে গেছি, দিয়ে এই জিনিসগুলো রাখছি আর তুমি আসলে। চলে এসো, বিস্কুট খাবা, চলে এসো এখানে এখানে। বাবা ওর উঠতে ইচ্ছে করছে না, ওকে যেন ওইখানে দিলে ভালো হয়। আর কই, ওই দা আসছে, আয় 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 আয়, ভেতরে আয়। সে কি এত ওই একা খাবে নাকি এনে? দেখেছো, ও ভাবছে যেন ওর কাছে ভালো কিছু দিয়েছি। আমাদের দেখো ডালিয়া যেমন ডালিয়া তেমনই খাওয়াই হয় না রান্না করে, কেউ খেতে চায় না। একদিন দুদিন ডালিয়ার খিচুড়ি করেছি ব্যাস।
নষ্ট হয়ে যাবে তো না খেলে।
না নষ্ট হবে না, করে ফেলবো। লোডশেডিং হবে হবে বারবার বলা হচ্ছিল, বলতে বলতে হয়ে গেল।
আচ্ছা, এই চার্জারটা ওখানে একটু দিয়ে আসো, কারণ ভাত খাচ্ছে, অন্ধকারে খাচ্ছে।
দিয়ে আসো, যাও যাও যাও, দিয়ে আসো দিয়ে আসো দিয়ে আসো।
দিয়ে আসি। হ্যাঁ
হুম হুম, আমার ফোনের ফ্ল্যাশ জ্বলছে, অসুবিধা নেই। আবার কারেন্ট চলে এসছে, দেখো জানলাগুলো খোলা। তুমি এরকম খুলে রাখো বলে খাটনি বাড়ে জানো তো সারাদিন।
থাক, আমি দিচ্ছি।
না না দিতে তো আমিও পারি, কিন্তু ঘর পরিষ্কার তো করবে না সকালে, ধুলোগুলো আমাকে ঝাড়তে হবে। টিভিটা একটু মিউট করো, আমি ভিডিও করছি। সুইচটা অফ করে দাও না, পরে দেখো। মানে ঘরে ঢুকলেই আগে টিভিটা অন করে, ঘরে ঢুকলেই। কি মানুষ কি জানি টিভি ছাড়া মানে টিভি ছাড়া একদম চলতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আমি আমি সারাদিনের কাজকর্ম গুটিয়ে ফেলেছি। এখনও রাত্রির দশটা বাজেনি, পৌনে দশটার মতো বাজে। একটু বাইরে বসবো, তারপরে দশটা বাজলে কর্তাগিন্নি দুজন খেয়ে ঘুম দেবো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।